আমি যেহেতু প্রতিদিনই kitchen tips and tricks নিয়ে আসি, তোমরা হয়তো ভাববে যে এতে নতুন কি আছে, কিন্তু না, অবশ্যই আজকে নতুন কিছু রয়েছে। আজকের ভিডিওটা একেবারে মিস করা চলবে না। তাই বলছি যে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে যে কি নতুনত্ব রয়েছে। বেশি কথা না বাড়িয়ে পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও, তাহলে নিজেরাও দেখবে আর অন্যদেরও দেখার সুযোগ করে দিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম ট্রিক। এখানে এটা কিন্তু কোনো আটা নয়, এটা হলো চুইংগাম। চুইংগাম একটা এমনই জিনিস, যদি কোনো বাচ্চা খেতে চায় তাহলে সে কিন্তু চুইংগামকে ছাড়তে চায় না, আর চুইংগাম যদি কিছুতে লেগে যায় তাহলে চুইংগাম সেটাকে ছাড়তে চায় না, তাই না? এই হচ্ছে চিং চুইংগামের ধর্ম। তো চুইংগাম যখন কোনো কিছুতে লেগে যায় তো সেখান থেকে উঠাতে আমাদের খুব কষ্ট হয়, তবে প্রত্যেকটা জায়গা থেকে একই রকম প্রসেসে উঠানো অসম্ভব। তো আমি কয়েকটা প্রসেস তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো দেখে নাও। প্রথম প্রসেসটা হচ্ছে যে যদি চুইংগাম কোনো কাঠের ফার্নিচারে লেগে যায় তাহলে আমরা কি করে উঠাতে পারি। এখানে আমি ফার্নিচারে লাগাচ্ছি না, যেহেতু আমার চপিং বোর্ডটা এখানে কাঠের রয়েছে, তাই আমি এখানেই ইচ্ছা করে তোমাদের সামনে লাগিয়ে দেখাচ্ছি, আর আমি কি করে এটা উঠাচ্ছি এটাও তোমরা দেখে নাও। এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল, যে কোনো তেল হলেই হবে। এখানে সর্ষের তেল আমার হাতের কাছে ছিল তাই সেটাই নিয়ে নিয়েছি। এখানে আমি দুই ফোঁটা সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে ভিজিয়ে দেব। এবার কিছুক্ষণ ভেজানোর পরে দেখবে যে এটা নরম হয়ে যাবে, আর নরম হয়ে গেলে একটু হাত দিয়ে একটু টেনে টেনে নিয়ে আসলেই কিন্তু সম্পূর্ণটাই উঠে পরিষ্কার হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে উঠাচ্ছি, এটাও তোমরা বুঝতে পেরে যাবে। দেখো কোনো রকম ঝামেলা ছাড়াই একটু হাতের নখ দিয়ে একটু টেনে নিয়ে আসলাম, আর খুব সহজেই চুইংগাম উঠে একদিকে চলে আসলো। এবার একটা শুকনো কাপড় দিয়ে জায়গাটা আমি মুছে নিচ্ছি। মুছে নিলেই দেখো কতটা চকচকে হয়ে গেছে, বোঝাই যায় না যে এখানে কোনো চুইংগাম লাগানো হয়েছিল বা লেগেছিল। চলে আসছি পরবর্তী ট্রিকে। এটা একটা প্যান্ট। বাচ্চারা প্যান্ট পরে হয়তো কোনো জায়গায় বসে যায়, বুঝতেও পারে না যে সেখানে চুইংগাম থাকে। ভুলবশত প্যান্টের পিছন দিকে এইভাবে চুইংগাম লাগিয়ে নিয়ে চলে আসে, আর সেটা উঠাতে হাতের অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায়, আর ঘষতে ঘষতে প্যান্টেরও অবস্থা খারাপ হয়ে যায়। তো এটা একটা ছোট্ট ট্রিক রয়েছে, যে ট্রিকটা ফলো করলে খুব সহজেই উঠে যাবে। এখানে কোনো ঘষাঘষির দরকার পড়বে না। নিয়ে নিতে হবে দুটো আইস কিউব। আইস কিউব নিয়ে এর উপরে রেখে দিতে হবে প্রায় পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমি তোমাদের দেখাচ্ছি। পাঁচ মিনিটের মধ্যে যে চুইংগামটা আছে সেটা কিন্তু শক্ত হয়ে যাবে। দেখো পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, বরফের টুকরোটা সম্পূর্ণ গলেনি, কিন্তু এই যে চুইংগাম ছিল সেটা শক্ত হয়ে গেছে। আর শক্ত হওয়ার ফলে একটু টানলাম আর উঠে গেল। আর দেখো কতটা শক্ত হয়েছে। এটা বরফ দিয়ে খুব সহজেই উঠিয়ে নেওয়া যায়। চলে আসছি পরবর্তী ট্রিকে।
কাপড়ের বা প্যান্টের এই চুইংগাম তো বরফ দিয়ে উঠে গেল, কিন্তু যদি চুইংগাম ফ্লোরে লেগে যায় এইভাবে, তো ঘষাঘষি করে ফ্লোরে দাগ পড়ে যায়, কিন্তু তবুও চুইংগাম সম্পূর্ণভাবে পরিষ্কার হতে চায় না, তাই না? তো চলো আজকে আমি কিভাবে এটা পরিষ্কার করছি সেই ট্রিকটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি নিয়ে নিয়েছি লবণ। লবণ নিয়ে এই চুইংগামের উপরে আমি দিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে ছড়িয়ে দেব। এইভাবে ছড়িয়ে দিয়ে দুই এক মিনিট এভাবে রেখে দিচ্ছি। তারপরে দেখো আস্তে আস্তে আমি চারিধার থেকে একটু একটু করে এক জায়গাতে গোছ করে দেব। আর দেখো কত সহজে এটা উঠে চলে আসবে। লবণ দিয়ে চারিদিক থেকে এইভাবে টেনে টেনে এক জায়গাতে নিয়ে এসে গোছ করে দিলাম। আর এক জায়গাতে যখন গুছিয়ে চলে আসবে তখন চুইংগামটা এই যে গোছ হয়ে সম্পূর্ণ উঠে গেল। আর অল্প স্বল্প যেটা লেগেছিল সেটা লবণ দিয়ে এভাবে ঘষে নিতে হবে, তো সেটাও পরিষ্কার হয়ে যাবে। এবার সম্পূর্ণ লবণ আমি এই জায়গা থেকে সরিয়ে অন্য এক জায়গায় নিয়ে যাচ্ছি। তারপরে তোমাদের এই যে জায়গায় চুইংগাম লেগেছিল সেই জায়গাটা আমি দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখে বোঝাই যাবে না যে এখানে চুইংগাম লাগানো হয়েছিল বা লেগেছিল। এই ধরনের ইউজফুল নিত্য নতুন ট্রিক্স পেতে হলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে এই ধরনের যখনই আমি কিচেন ট্রিক্সগুলো ছাড়বো তোমরা অবশ্যই দেখতে পাবে। তোমাদের সঙ্গে কথা বলতে গিয়ে দেখো জায়গাটা একেবারে পরিষ্কার। এবার আমি এই লবণ আর চুইংগাম উঠিয়ে বাইরে ফেলে দিচ্ছি। আর দেখে বুঝতেই পারছো যে ফ্লোরটা কতটা পরিষ্কার হয়ে গেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একটা ফুল ঝাড়ু রয়েছে। আমরা যখন বাজার থেকে নতুন ঝাড়ু কিনে নিয়ে আসি, তো যখন নিয়ে আসি তখন সববার কিন্তু সব রকম থাকে, কোনো সময় কভার দেওয়া থাকে, কোনো সময় কভার দেওয়া থাকে না। সব সময় সব রকম ঝাড়ু আমরা বাজার থেকে কিনে পাই। তো এবার দেখো এই ঝাড়ুটাতে কোনো কভার লাগানো নেই হাত হাতের ধরার জায়গাটায়, আর দেখতে পাচ্ছ তার দিয়ে বাঁধা রয়েছে। তো হাতে যখন এই ঝাড়ুটা দিয়ে ঝাঁটা দিই তো হাতটা অনেক সময় খাম হয়ে যাওয়ার ব্যাপার থাকে, যেহেতু তার রয়েছে। আর ঝাড়ুর যে লাস্ট প্রান্তের যে তারটা রয়েছে সেখান থেকে কিন্তু খিলগুলো অনেক সময় ভেঙে পড়ে যায়। ঝাড়ু ঝাঁটা দিতে দিতে তো এক সময় আসবে যেটা ক্ষয় হয়ে যায়, কিন্তু ক্ষয় হওয়াটা অন্য ব্যাপার আর ভেঙে পড়ে যাওয়াটা আলাদা ব্যাপার। তো যাতে হাতেও ব্যথা না হয় আর খিলটাও ভেঙে না পড়ে তার জন্য একটা পলি ব্যাগ নিয়ে এইভাবে র্যাপ করে নিলাম। এবার এইভাবে র্যাপ করে রাখলে তো আর থাকবে না, তাই এখানে একটু গরম তাপ দিতে হবে। তার জন্য আমি আগে থেকেই একটা ইস্ত্রিকে গরম করে নিয়েছিলাম, আর এখানে হালকা করে প্রেস করে নেব।
বেশি গরম করে প্রেস করলে কিন্তু সম্পূর্ণটাই পলিথিন পুড়ে যাবে, তাই হালকা হালকা চাপ দিচ্ছি চারি সাইড থেকে, আর এটা পুরো চেপে বসে যাবে, কোনোভাবেই এই পলিব্যাগটা আর উঠে আসবে না। এটা একটা কভারের কাজ করবে, যেটা ঝাঁটা দিতে গিয়ে হাতে যে তারটা লেগে যেত আর কি, খাম হওয়ার ব্যাপার ছিল, সেটাও হবে না। আর যে জায়গাটাতে তোমার লাস্টের দিকে যে তার বাঁধা ছিল, তার গোড়া থেকে যে খিলটা ভেঙে ভেঙে পড়ে যেত, সেই জায়গা থেকে আর ভেঙে পড়বে না, কারণ সেই জায়গায় প্লাস্টিকটা আমি চেপে দিয়েছি। তো দেখো এই ট্রিকটাও তোমরা ফলো করতে পারো। এইভাবে যদি তোমরা ঝাড়ুটাকে নতুন বাজার থেকে কিনে নিয়ে আসার পরে এইভাবে করে নাও, তাহলে ঝাড়ু কিন্তু অনেক দিন পর্যন্ত টেকসই হবে। ট্রিকটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। স্টিলের থালাতে বাচ্চাদের বাড়িতে যখন আমরা খাবার দিই, হয়তো রুটি, পরোটা, সবজি, এই টমেটো সস এসব দিয়ে খাবার দিই, তো সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে যদি অল্প স্বল্প এইভাবে টমেটো সস বেঁচে যায়, তো আমরা কি করি, এখান থেকে উঠিয়ে আমরা প্রথমে ফেলে দিই, তারপরে এটাকে ধুই, তাই না? কিন্তু আজ আমি এই টমেটো সসটা ফেলবো না, এটা দিয়েই থালাটা পরিষ্কার করব। আর দেখো থালাটা কত সুন্দর পরিষ্কার আর চকচকে হবে। এইভাবে আমার দেখাবার উদ্দেশ্য একটাই, যে স্টিলের জিনিসের যদি গ্লেজ নষ্ট হয়ে যায় তাহলে তোমরা টমেটো সস দিয়েও সেটা চকচকে করে নিতে পারো। একটু নিয়ে যদি ঘষে নাও তাহলে তার হারিয়ে যাওয়া পুরনো গ্লেজ আবার ফিরে আসবে। এই জন্যই আমি তোমাদের এটা করে দেখাচ্ছি। আর কোনো কিছুই দেবো না, ডিটারজেন্ট পাউডার বলো বা কোনো কিছু ডিশওয়াশ বলো, কিছুই লাগবে না। এটা আমি এভাবে ঘষে নিলাম। এবার নর্মাল জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তোমাদের সামনে দেখাচ্ছি, তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে কতটা চকচকে হয়ে গেছে। ঘষার কাজ কমপ্লিট হয়ে গেছে, তাই আমি এখানে নর্মাল জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এইভাবে একটু ধুয়ে নিচ্ছি। এবার এই জলটা ফেলে দিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা চকচকে হয়েছে। দেখে বুঝতেই পারছো থালাটা কতটা চকচকে হয়েছে। শুধু থালা কেন, যে কোনো স্টিলের জিনিস তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারো। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।